দেখেছিস কাণ্ডটা? গ্রামের সেরা ছেলেটা কি না গায়ের সবচেয়ে কালো মেয়েটাকে বিয়ে করে আনল। আমাদের অমিতের মতো ছেলে এই মেয়েটার জন্য ছিল না।
আরে বাবা, রূপে যদি না টানে তবে কি দেখে ভালোবাসা হয়? বংশের মান সম্মান বলে কি কিছুই নেই ওদের? আমার তো মনে হয় কোনো জাদুটোনা করে ছেলেটাকে বশ করেছে মেয়েটা।
এই মেয়েকে নিয়েও কি করে সংসার করবে? ঠাকুমা তো লজ্জায় মুখ দেখাতে পারবে না পাড়ায়। এত বড় জমিদার বাড়ির পাশে এই মেয়ে মানাবে কিভাবে? সত্যিই তো লজ্জার বিষয়।
কি করলি রে অমিত? আমার এত বড় বংশের মান সম্মান সব ডোবালি। আমি এখন মুখ দেখাই কি করে পাড়া প্রতিবেশীর কাছে? এই মেয়েকে নিয়ে আমার এই বাড়িতে ঢুকতে তোর একবারও লজ্জা করল না? তোর বাবা আজ বেঁচে থাকলে কি বলতো?
শাশুড়িমা, আপনার রাগ হওয়াটা স্বাভাবিক। আমি জানি আমি হয়তো আপনার মনের মতো পুত্রবধূ নই।
চুপ কর, তোর মুখে কোনো কথা শুনতে চাই না। এই রং আর রূপ নিয়ে আমার ঘরে ঢোকার সাহস হয় কি করে? তুই কি মনে করেছিস তোর মতো একটা মেয়েকে আমি এই বংশের বউ হিসেবে মেনে নেব? কক্ষনো না।
মা, দয়া করে এমন কথা বলো না। গায়ের রং দিয়ে মানুষের বিচার করা যায় না। মায়ার গায়ের রং হয়তো কালো, কিন্তু ওর মনটা অনেক সুন্দর, সোনার মতো খাঁটি। ওর মতো ভালো মেয়ে এই গ্রামে আর দুটো নেই। তুমি ওকে শুধু একটা সুযোগ দাও, তুমি দেখবে ও তোমাকে নিজের মায়ের মতোই ভালোবাসবে।
সুযোগ? আমি ওকে কোনো সুযোগ দিতে পারবো না। এই মেয়েকে আমি মানি না, মানব না। আমার মান সম্মান সব শেষ করে দিলি।
তুমি মার কথায় কিছু মনে করো না, দেখবে কয়েকদিন গেলে সব ঠিক হয়ে যাবে। আমি তো তোমার পাশে আছি সব সময়। চলো আমরা ঘরে যাই।
কি করছো আমার রানী? সারাদিন বুঝি খুব খাটাখাটনি হয়েছে।
রান্না করছিলাম গো, তুমি এলে তো খেতে দিব নাকি? নাকি আজ না খেয়ে ঘুমিয়ে পড়বে?
কেন এত কষ্ট করছো? গ্রামের মানুষের কটু কথা শুনে মন খারাপ হচ্ছে বুঝি? দিনের পর দিন মায়ের অমন কঠোর কথা শুনে কষ্ট পাচ্ছ? আমার তো বুক ফেটে যায় যখন দেখি সবাই তোমায় নিয়ে ফিস ফিস করে।
তুমি পাশে থাকলে আমার আর কোনো কষ্ট হয় না গো। ওদের কথায় আমার কিছুই আসে যায় না। ওদের কটু কথাগুলো তোমার ভালোবাসার কাছে ফিকে হয়ে যায়। তোমার ভালোবাসা আমার জন্য ঢের বেশি। এর থেকে বড় আশ্রয় আমার আর কিচ্ছু হতে পারে না।
আমার ভালোবাসা তোমার জন্য যথেষ্ট, তাই না?
আমি কথা দিচ্ছি, সারা জীবন এভাবেই তোমায় আগলে রাখব। কোনোদিন কোনো কষ্ট তোমায় ছুঁতে দেব না। তুমি শুধু আমার পাশে থেকো।
হ্যাঁ গো, অনেক বেশি। তোমার এই ভালোবাসাটুকুই আমার সব কিছু। তুমিই আমার একমাত্র ভরসা। আমি শুধু তোমার ভালোবাসাটুকুই চাই, আর কিচ্ছু চাই না।
অনেক বছর কেটে গেছে। অমিত মায়ের ঘরে এক ফুটফুটে সুন্দর মেয়ে জন্ম নিয়েছে। মেয়েটির গায়ের রং দুধের মতো ফর্সা। ঠাকুমা নবজাতককে দেখে প্রথমে বিশ্বাস করতে পারেননি। তিনি অবাক বিস্ময়ে মেয়েটির দিকে তাকিয়ে আছেন। গ্রামের একজন মহিলা জানালার ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখছে। ঘরের কোণে অমিত দাঁড়িয়ে, তার চোখে আনন্দ ও স্বস্তি।
এ কি রে, মেয়েটা তো একেবারে ফর্সার সুন্দর হয়েছে, চাঁদের মতো রূপ। কার মতো দেখতে হয়েছে এটা? মায়ার মতো তো একটুও হয়নি। এত রূপ এলো কোথা থেকে?
তোমার মতো হয়েছে মা, একদম তোমার মতো। তোমার বংশের রক্তই তো এই রূপে ঝলমল করছে।
উফ, কি সুন্দর মেয়েটা, কি মিষ্টি ওর হাসি। এইবার হয়তো আমি গ্রামবাসীদের কাছে একটু মুখ দেখাতে পারব। যাক বাবা, বংশের মানটা অন্তত বাঁচল। আমি তো ভেবেছিলাম এই বিয়ে আমার বংশের সর্বনাশ ডেকে আনবে।
মায়া তার শাশুড়ির দিকে তাকিয়ে একটু হাসে। তার শাশুড়ির কথা শুনে সে একটু খুশি হয়।
তোর মেয়েটা তোকে ছাড়িয়ে গেছে রে। আমি তো ভেবেছিলাম, থাক, আজ থেকে আমার মান সম্মান সব এই মেয়েটা ফিরিয়ে আনবে।
সবই ঈশ্বরের ইচ্ছা মা।
আরও 15-16 বছর কেটে গেছে। পরী এখন সুন্দরী যুবতী। সে যেমন রূপবতী, তেমনি বুদ্ধিমতীও গুণবতী। মায়া রান্নাঘরে বসে রাতের খাবারের জন্য সবজি কাটছে। উনুন থেকে কাঠের ধোঁয়া বেরোচ্ছে। পরী মায়ের পাশে একটি ছোট মোড়ায় বসে আছে, মায়ের কাজে সাহায্য করছে এবং উচ্ছল মনে গল্প করছে।
মা, জানো আজ স্কুলে কি যে মজার একটা ঘটনা ঘটল? আমাদের নতুন ইংরেজি স্যার এত অদ্ভুতভাবে কথা বলেন যে ক্লাসের সব ছেলেমেয়ে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছিল। তুমি শুনলে হাসতে হাসতে শেষ হয়ে যেতে।
কি এমন ঘটল রে মা, বল শুনি। তোর মুখে গল্প শুনলে আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। কি এমন কাণ্ড করল নতুন স্যার?
আরে বাবা, স্যার একটা কঠিন ইংরেজি শব্দের অর্থ বোঝাতে গিয়ে এমন একটা উদাহরণ দিলেন যেটা কোনো অর্থই বোঝালো না। সবাই হাসতে হাসতে বেঞ্চ থেকে পড়ে যাচ্ছিল। এমনকি কঠিন মুখ করে থাকা অঙ্ক স্যারও লুকিয়ে হাসছিলেন।
হ্যাঁ রে, কি ছিল সেটা? তোর এই দুষ্টুমির জন্য তোকে কি আর বলবো।
তুমি খুব ভালো মা। তোমার হাতের রান্না যেমন মিষ্টি, তোমার মনটাও তেমনি মিষ্টি। আর তোমার গল্পের ভাণ্ডার তো অফুরন্ত। তোমার কাছে এলে আমার মন ভালো হয়ে যায়।
তুইও আমার খুব ভালো মেয়ে। তুই আমার জীবনের আলো। তোর মুখ দেখলে আমার সব দুঃখ দূর হয়ে যায়।
সেদিন সকালে পড়ে গ্রামের মিষ্টি পুকুর থেকে কলসি ভরে জল নিয়ে ফিরছিল। তার পরনে ছিল একটি সাধারণ শাড়ি, কিন্তু তার রূপে যেন সে শাড়িও ঝলমল করছিল। ঠিক সেই সময় জমিদার প্রতাপ রায়ের একমাত্র পুত্র আকাশ গ্রামের পথ দিয়ে আসছিল। আকাশ উচ্চশিক্ষিত, সুদর্শন এবং আধুনিক চিন্তাভাবনার অধিকারী। পথিমধ্যে তাদের দেখা হয়। প্রথম দেখাতেই আকাশ পরীর রূপে মুগ্ধ হয়। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট নদীটিও যেন তাদের এই প্রথম সাক্ষীর অপেক্ষায় ছিল।
ওগো সুন্দরী, তুমি কে? এই গ্রামে তো এমন রূপবতী আগে কখনো দেখিনি। তোমার এই রূপ যেন সকালের প্রথম আলোর মতো উজ্জ্বল। আমার মনে হচ্ছে আমি যেন কোনো কল্পনার দেবীকে দেখছি।
আমি এই গ্রামেরই মেয়ে। আপনি হয়তো আমাকে আগে দেখেননি।
তোমার নাম কি? আমার মনে হচ্ছে আমি অনেকদিন ধরেই যেন তোমাকে খুঁজে ফিরছিলাম। তোমার এই নীরবতাতেও যেন এক গভীর কথা লুকিয়ে আছে।
আমার নাম পরী।
পরী, তোমার নামটা সত্যিই তোমার মতো সুন্দর, যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো অপ্সরা। আমার নাম আকাশ। আমি জমিদার প্রতাপ রায়ের একমাত্র পুত্র। আশা করি আবারও তোমার সাথে দেখা হবে পরী।
প্রথম দেখার পর থেকে আকাশ প্রায় গ্রামের পথে পরীর সাথে দেখা করার অজুহাত খুঁজত। তারা দুজন নদীর ধারে, ধান ক্ষেতের পাশে, গ্রামের প্রাচীন বটগাছের নিচে বসে ঘণ্টার পর ঘণ্টা গল্প করত। আকাশের আধুনিক চিন্তাভাবনা এবং পরীর সরলতা ও বুদ্ধিমত্তা তাদের দুজনকে আরও কাছে নিয়ে আসে। ধীরে ধীরে তাদের মধ্যে এক গভীর ভালোবাসার জন্ম নেয়। সন্ধ্যার শান্ত সময় নদীর জলে আকাশের প্রতিচ্ছবি তাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকে।
পরী, প্রথম যেদিন তোমাকে দেখেছিলাম সেদিনই বুঝেছিলাম আমার মন তোমার কাছে বাধা পড়ে গেছে। আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার মতো এত ভালো আর সুন্দর মনের মানুষ আমি আগে কখনো দেখিনি। তোমার সরলতাই আমার সব থেকে প্রিয়।
আকাশ, আমিও তোমাকে খুব ভালোবাসি। তোমার মতো এত দয়ালু আর ভালো মনের মানুষ আমি দেখিনি। তোমার পাশে থাকলে আমার মনে হয় আমি যেন পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জায়গায় আছি। তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
আমি জানি আমার বাবা জমিদার আর তুমি গ্রামের একজন সাধারণ মেয়ে। এই সমাজের চোখে আমাদের এই সম্পর্ক হয়তো এক অসম সম্পর্ক, কিন্তু আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। আমার জীবন তোমার জন্য।
আমারও যে তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না গো। তুমিই আমার জীবন। তোমার জন্য আমি সব বাধা অতিক্রম করতে রাজি। আমি শুধু তোমার পাশে থাকতে চাই।
ওগো মায়া, একটা কথা বলবো? কথাটা শুনে কিন্তু তুমি রাগ করো না, তবে শুনলে তোমার তো মাথা ঘুরে যাবে।
হ্যাঁ বলো, কি হয়েছে? আজকাল তো শুনি তোমার কাছেই নাকি সব খবর থাকে। কি এমন কথা যে আমার মাথা ঘুরে যাবে? শুনলাম নাকি তোমার মেয়ে পরীকে আজকাল জমিদার বাড়ির ছেলের সাথে প্রায়ই দেখা যাচ্ছে। শুধু দেখাই না, ওরা নাকি একে অপরকে খুব ভালোবাসে, প্রেম প্রীতি সব চলছে। শুনেছ এসব কথা? কি বলছো এসব মীরজাফর? আমার মেয়ে এমন কাজ করতেই পারে না। ও তো খুব শান্ত মেয়ে, বাড়ির বাইরেও তেমন যায় না। তুমি নিশ্চয় ভুল দেখছ বা ভুল শুনছ, এসব মিথ্যা কথা।
বিশ্বাস না হলে তোমার মেয়েকেই জিজ্ঞেস করো। আজকাল তো শুনি প্রেম ভালোবাসা এসব খুব চলছে। তোমার মেয়ে তো আর ছোট নেই, বড় হয়েছে। দেখবে জমিদার বাড়ি থেকে এই খবর শুনলে কি কাণ্ড হয়।
গ্রামের মহিলা চলে যাওয়ার পর মায়া আর স্থির থাকতে পারল না। সন্ধ্যার আধার ঘনিয়ে এসেছে। সে খুব চিন্তিত। মায়া পরীর ঘরে যায়। পরী তখন নিজের মনে গুনগুন করে গান গাইছিল। তার মুখে এক শান্ত হাসি।
পরী, আমি একটা কথা জিজ্ঞেস করব, তুই সত্যিটা বলবি তো? কোনো কথা লুকোবি না তো আমার কাছে?
হ্যাঁ মা, আমি তো তোমার কাছে কোনো কথা লুকাই না। কি হয়েছে বলো? তোমার মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন?
আজ গ্রামের একজন মহিলা এসেছিল, সে কী সব বলছিল, তুই নাকি জমিদার বাড়ির ছেলের সাথে, মানে আকাশের সাথে প্রেম করছিস। কথাটা কি সত্যি রে মা?
হ্যাঁ মা, আমি আকাশকে ভালোবাসি, আর সেও আমাকে খুব ভালোবাসে। সে খুব ভালো ছেলে। আমি জানি তুমি হয়তো আমার ওপর রেগে যাবে, কিন্তু আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
কিন্তু গ্রামের মানুষ কি বলবে? জমিদার কি মেনে নেবেন? এত বড় বাড়ির ছেলে আর তুই কিনা একটা সাধারণ ঘরের মেয়ে।
মা, তুমি শুধু আমাদের আশীর্বাদ করো, আমরা একসাথে সব বাধা পেরিয়ে যাব। আমার বিশ্বাস আকাশ সব কিছু ঠিক করে দেবে।
মায়ার চোখে এক অদ্ভুত পরিবর্তন আসে। তার নিজের জীবনের সংগ্রাম মনে পড়ে যায়। তার মন বলে তার মেয়ের জীবনে যেন এমন কষ্ট না আসে। কিছুদিনের মধ্যেই আকাশ ও পরীর প্রেমের খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের মোড়ল মধুসূদন রায়, যিনি জমিদার প্রতাপ রায়ের বিশ্বস্ত এবং রক্ষণশীল মানুষ, তিনি দ্রুত জমিদারের কাছে ছুটে যান। জমিদার তখন তার কাছারি বাড়িতে বসে গ্রামের খাজনা সংক্রান্ত নথি দেখছিলেন।
জমিদার মশাই, এক সর্বনাশ হয়ে গেছে। আপনার কানে কি এসব খবর আসেনি? আমি কি বলবো বুঝতে পারছি না।
কি বলছো মোড়ল? এত সকালে কি এমন সর্বনাশ হলো যে তোমার মুখ এমন শুকনো?
সব ঠিক আছে তো?
জমিদার মশাই, আপনার ছেলে আকাশ নাকি গ্রামের ওই সাধারণ মেয়ে পরীর সাথে প্রেম করছে। শুধু প্রেমই না, ওরা নাকি বিয়ে করার কথাও ভাবছে। এসব কথা কি সত্যি? গ্রামের মুখে মুখে এখন শুধু এই কথাই।
কি বলছো তুমি মধুসূদন? আমার ছেলে জমিদার বাড়ির ছেলে, ও এমন একটা গ্রামের সাধারণ মেয়েকে ভালোবাসতে পারে না, এটা হতেই পারে না। আমাদের বংশের মান সম্মান বলে কি কিছুই নেই?
লোকে তো তাই বলছে। এই সম্পর্ক হলে আমাদের জমিদার বাড়ির মান সম্মান, ঐতিহ্য সব শেষ হয়ে যাবে। লোকে আমাদের দিকে আঙুল তুলবে। আপনি এখনই কিছু একটা করুন জমিদার মশাই।
আমি এক্ষুনি এর একটা বিহিত করব। আমার ছেলেকে আমি এমন একটা ভুল করতে দেব না, কক্ষনো না।
জমিদার খুব রেগে যান। তিনি মোড়লকে আশ্বাস দেন যে তিনি এই বিয়ে কোনোভাবেই হতে দেবেন না। জমিদার বাড়িতে এক তীব্র উত্তেজনার সৃষ্টি হয়।
জমিদার প্রতাপ রায় গ্রামের সবচেয়ে প্রাচীন বটগাছের নিচে এক বিশাল পঞ্চায়েতের ডাক দেন। গ্রামের সব মানুষ, মোড়ল, গণ্যমান্য ব্যক্তিরা সেখানে জড়ো হয়েছে। জমিদার সভার মাঝখানে তার রাজকীয় আসনে বসে আছেন। আকাশ ও পরীও সেখানে উপস্থিত। তাদের মুখে চাপা ভয়, কিন্তু চোখে ভালোবাসার দৃঢ়তা। তাদের পাশেই অমিত দাঁড়িয়ে, তার মুখে উদ্বেগের ছাপ। মায়া তার স্বামীর পাশে এসে দাঁড়ায়, তার চোখে এক নতুন অগ্নিশিখা।
এই বিয়ে আমরা কোনোভাবেই মেনে নিতে পারব না। জমিদার বাড়ির ছেলে আর গ্রামের একটা সাধারণ মেয়ের মধ্যে বিয়ে হতে পারে না। এটা আমাদের বংশের ঐতিহ্যকে কলুষিত করবে। সমাজের নিয়মকানুন বলে কিছু নেই নাকি?
আকাশ, তুমি এসব কি করছো? এই সম্পর্ক এক্ষুনি ভেঙে দাও। তুমি জানো না এই সম্পর্ক আমাদের জমিদার বাড়ির জন্য কতটা লজ্জাজনক? আমি তোমার বাবা হিসেবে তোমাকে আদেশ দিচ্ছি।
বাবা, আমি পরীকে ভালোবাসি। আমি ওকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। আমার ভালোবাসা কোনো বংশ বা আভিজাত্য দেখে হয়নি। আমি আমার পরীকে চাই।
আমরা একে অপরকে ভালোবাসি জমিদার মশাই। আমাদের এই ভালোবাসায় কোনো খাদ নেই।
এতদিন ধরে সমাজের সব কটু কথা, শাশুড়ির ভর্ৎসনা মুখ বুজে সহ্য করা মায়া এবার আর চুপ করে থাকতে পারে না। তার মনের মধ্যে এক আগুন জ্বলে ওঠে। সে এগিয়ে আসে পঞ্চায়েতের সবার সামনে। তার চোখে এখন ভয় নয়, দৃঢ় প্রতিজ্ঞা।
আপনারা সবাই শুনুন, এতদিন আমি সব কথা মুখ বুজে সহ্য করেছি। আমার গায়ের রং কালো বলে আপনারা আমাকে নিয়ে হাসাহাসি করেছেন। আমার শাশুড়ি আমাকে অনেক কটু কথা শুনিয়েছেন। কিন্তু আজ আমার মেয়ের ভালোবাসার জন্য আমি আর চুপ করে থাকব না। আজ আমি সবার সামনে কিছু কথা বলতে চাই।
মায়ার এমন দৃঢ় রূপ দেখে অবাক হয়ে তাকান।
তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। তিনি কল্পনাও করেননি মায়া এমনভাবে প্রতিবাদ করবে।
গায়ের সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, আসল সৌন্দর্য হল মনের। আমার মেয়ে পুরীর মনটা খুব সুন্দর, ঠিক তার রূপের মতোই নির্মল। আকাশও খুব ভালো ছেলে। ওরা একে অপরকে ভালোবাসে। ভালোবাসা কোনো রং, বংশ বা আভিজাত্য দেখে হয় না। ভালোবাসা শুধু দুটি মনের মিলন। আপনারা দয়া করে ওদের এই পবিত্র ভালোবাসাটিকে নষ্ট করবেন না। ওদের ভালোবাসার পথ থেকে সরে দাঁড়ান। সমাজের এই ভুল ধারণা ভাঙার সময় এসেছে।
মায়ার এমন শক্তিশালী এবং আবেগময় কথা শুনে জমিদার মশাই থমকে যান। তার মুখ থেকে রাগের ছাপ মুছে গিয়ে এক গভীর চিন্তার রেখা ফুটে ওঠে। তিনি পরীর দিকে তাকান, তারপর আকাশের দিকে। তার চোখে এক নতুন উপলব্ধি ধরা পড়ে। গ্রামের অন্য মহিলারা নিজেদের মধ্যে কথা বলাবলি করে।
মহিলাটা তো ঠিকই বলছে, মনে সৌন্দর্যই তো আসল।
হ্যাঁ, ভালোবাসা তো আর রং দেখে হয় না।
সত্যিই তো, আমরাই ভুল করছিলাম।
তোমরা ঠিকই বলেছ, আমি এতদিন ভুল করছিলাম। আমি আমার ছেলেকে ভুল বুঝেছিলাম। ভালোবাসা কোনো রং বা জাত দেখে হয় না, তা শুধু মনের গভীর অনুভূতি। আকাশ, পরী, আমি তোমাদের এই বিয়েতে রাজি। তোমরা একে অপরের হাত ধরে সুখে থাকো। আমার আশীর্বাদ সব সময় তোমাদের সাথে আছে।
আকাশ ও পরী খুশিতে একে অপরকে জড়িয়ে ধরে। তাদের চোখে আনন্দের হাসি।
মায়া, তুই সত্যি কথা বলেছিস। আজ আমার চোখ খুলে গেল। তুই আমার আসল মেয়ে। আমাকে ক্ষমা করে দিস মা।
আজ তুমি প্রমাণ করে দিলে মনের জোরই সবচেয়ে বড় শক্তি। তোমার মতো একজন স্ত্রী পেয়ে আমি ধন্য।
তোমার ভালোবাসাই আমার শক্তি গো। তুমি পাশে ছিলে বলেই আমি সবকিছু সহ্য করতে পেরেছি।